গঠিত হয়েছে, শিক্ষা সংস্কার কমিশন, প্রশাসন সংস্কার কমিশন সহ এক গাদা কমিশন গঠিত হয়েছে। আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি, একাত্তরের স্বাধীনতার পরে যখন সংবিধান লেখা হইল, তখন একাত্তরে যেই চেতনা নিয়ে স্বাধীনতা সংগ্রাম হয়েছিল সেগুলোকে বাদ দিয়ে মন গড়া একটা সংবিধান লিখিত হয়েছিল। আজকের বাংলাদেশ দেখে আমরা কেন যেন আশঙ্কা করছি যে যেই চেতনা, যেই স্পিরিট, যেই ব্যথা বেদনা চাওয়া নিয়ে পাঁচই আগস্ট সংগঠিত হয়েছিল, পাঁচই আগস্টের পরের বাংলাদেশ নির্মাণে, সংবিধান সংশোধনে, রাষ্ট্র সংস্কারে সেই চেতনা, সেই চাওয়ার প্রতিফলন হবে কিনা আমরা আশঙ্কা প্রকাশ করছি। সংগ্রামী ভাইয়ের আমার, আজকের এই সম্মেলনের মধ্য দিয়ে আমি পরিষ্কার করে বলতে চাই, পাঁচই আগস্ট গঠিত হয়েছিল আগামীতে কোনো স্বৈরাচার না আসে এই নিশ্চয়তার জন্য। সেজন্য আমাদের সংবিধানের শুরুতে যেটা বলা আছে, জনগণের পরম অভিপ্রায়ে এই বাংলাদেশ গঠিত, সেখানে পরিষ্কার করে লিখতে হবে এবং সেই নিশ্চয়তা আনতে হবে সংবিধানে, যাতে করে বাংলাদেশে সাংবিধানিকভাবে আর কোনো স্বৈরাচারের জন্ম না হয়। সংগ্রামী ভাইয়ের আমার, আপনারা সবাই বাংলাদেশ সম্পর্কে জানেন, বাংলাদেশে একটা শেখ হাসিনার জন্ম হয়েছিল বাংলাদেশের সাংবিধানিক রীতিনীতি মেনেই, আমাদের সংবিধানের সত্তর অনুচ্ছেদের মাধ্যমে, আমাদের সংবিধানের যে ধারা প্রধানমন্ত্রীর হাতে যে একচ্ছত্র ক্ষমতা দেওয়া আছে, আমাদের সংবিধানে রাষ্ট্রপতির মাঝে রাষ্ট্রপতিকে যেভাবে নিষ্ক্রিয় করে দেওয়া আছে, তার মাধ্যমে সাংবিধানিকভাবেই এক একটা হাসিনা তৈরি হয়। আমরা এই সংবিধানে সেটার পরিষ্কার বিলোপ চাই। সংগ্রামী ভাইয়ের আমার, আমাদের সংবিধানের শুরুতে একই সাথে বলা আছে সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ। এর চেয়ে ইডিয়েট, এর চেয়ে বাস্টার্ড টাইপ আর কোনো নীতিমালা হইতে পারে না। সংগ্রামী ভাইয়ের আমার, আজকের সম্মেলন থেকে পাঁচই আগস্টের রক্তের দোহাই দিয়ে আমরা বলবো, এই ধরনের ভুয়া, বাজে, অবাস্তব কোনো নীতিমালা সংবিধানে প্রবেশ করাবেন না। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা খুব পরিষ্কার করে বলতে চাই, সংবিধানে সত্তর অনুচ্ছেদের অবশ্যই সংশোধন করতে হবে। পরিষ্কার করে বলতে চাই, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার মধ্যে ভারসাম্য আনতে হবে। একজন ব্যক্তি একাধিকবার যাতে প্রধানমন্ত্রী একাধিক পরপর দুইবারে বেশি বা দুইবারে বেশি প্রধানমন্ত্রী না হতে পারে, সেটা নিশ্চয়তা আনতে হবে। সংগ্রামী ভাইয়ের আমার, বক্তব্য শেষ করার আগে আমাদের শিক্ষা নিয়ে দুটো কথা বলতে চাই। সারা বিশ্বে শিক্ষা দেওয়া হয় দুইটা কারণে। একটা হলো আমার ভিতরে যে যোগ্যতা আছে, আগামী সেই যোগ্যতাকে শানিত করা, যাতে করে আমরা ছাত্ররা আগামীর বাংলাদেশকে নির্মাণ করতে পারি। দুই নম্বর যে লক্ষ্যটা থাকে সেটা হলো মানুষের মধ্যে সৎ গুণাবলী জাগ্রত করা। কিন্তু আমরা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা কি দেখছি? বাংলাদেশে হাজার হাজার ছেলেরা যে যত বেশি শিক্ষিত হচ্ছে সে তত বেশি বেকার থাকছে। তার মানে কি, আমাদের শিক্ষা ব্যবস্থা শিক্ষা চলছে বটে, কিন্তু আমাদের মধ্যে যেই দক্ষতাগুলো তৈরি করা দরকার সেই দক্ষতা তৈরি করছে না। একই সাথে সাথে বাংলাদেশে যারা দুর্নীতি করছে সমস্ত উচ্চ শিক্ষিতরা দুর্নীতি করছে। তার মানে কি, এই শিক্ষা ব্যবস্থা যেই সৎ গুণাবলী জাগ্রত করার কথা সেই সৎ গুণাবলী জাগ্রত করতে পারছে না। এরকম বাজে, অবাস্তব, অকার্যকর শিক্ষানীতি যাতে পরিবর্তন হয় এবং কার্যকর সৎ গুণাবলী আনতে পারে, মানুষের মধ্যে দক্ষতা সৃষ্টি করতে পারে, এমন শিক্ষানীতি, শিক্ষা সংস্কার অবশ্যই করতে হবে। সংগ্রামী ভাইয়ের আমার, আপনারা সবাই জানেন বাংলাদেশের জনপ্রশাসন আইন বলেন, বাংলাদেশের পুলিশ আইন বলেন, যত কোম্পানি আইন বলেন, যত আইন বলেন, সমস্ত আইন ব্রিটিশদের আমলে করা, সেগুলোর কিছু কিছু সংস্কার হয়েছে। ব্রিটিশরা এসেছিল আমাদেরকে নিপীড়ন করার জন্য, আমাদেরকে সাম্রাজ্যবাদী আগ্রাসন চালিয়েছে। সেই ব্রিটিশদের করা আইনের লিগেসি এখনও কেন টানতে হবে আমরা সেটা বুঝি না। সেজন্য স্পষ্ট করে বলি, নতুন বাংলাদেশে অবশ্যই সকল আইনকে, ব্রিটিশ লিগেসি সকল আইনকে বাতিল করে বাংলাদেশের মানুষের হাজার বছরের বদ বিশ্বাসকে লালন করে আইন প্রণয়ন করতে হবে স্বাধীন বাংলাদেশের মানুষের বিকাশের জন্য। সংগ্রামী ভাইয়ের আমার, এই দাবিগুলো যদি না মানেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির যে দাবিগুলো দিয়েছে সংবিধান সংস্কারের, রাষ্ট্র সংস্কারের, প্রশাসন সংস্কারের, পুলিশ সংস্কারের, সেই দাবিগুলো যদি না মানেন, মনে রেখেন এই বাংলাদেশ সাতচল্লিশ করেছে, এই বাংলাদেশ বাউন্ন করেছে, একাত্তর করেছে, অনেক কাহিনীর পরে পাঁচই আগস্ট হয়েছে। আবারও যদি বাংলাদেশে কোনো স্বৈরাচার আসে, মনে রেখেন আবারও কোনো পাঁচ আগস্ট, পাঁচ জুলাই, পাঁচ নভেম্বর একটা না কিন্তু আসবেই, যা কিন্তু কোনো স্বৈরাচারকে এই বাংলাদেশে আর এস্টাবলিশ হতে দেওয়া যাবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।